পুরানো কিছু কথা, শব্দ, নাম বা কোনো জিনিস দীর্ঘদিন মনে রাখাটাই সুস্থ স্মৃতিশক্তির লক্ষণ। কিন্তু সমস্যা হয় তখনই যখন পড়ছি কিন্তু সব ভুলে যাচ্ছি, কিংবা কয়েকদিন আগে ঘটে যাওয়া ঘটনা বেমালুম ভুলে যাওয়া। তাই অহেতুক চিন্তাভাবনা না করে দেখা যাক কিভাবে আমরা আমাদের স্মৃতিশক্তিকে বাড়াতে পারি। Student Life Official ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নাম্বার 1, শরীরচর্চা করুন। নিয়মিত শরীরচর্চা করলে ব্রেনেরও চর্চা হয়। শরীরচর্চা ব্রেনে অক্সিজেনের পরিমাণ বাড়িয়ে ভুলে যাওয়া যাবতীয় উপকরণ কমিয়ে দেয়, ব্রেন কেমিক্যালের পরিমাণ বাড়ায় এবং মস্তিষ্কের কোষগুলিকে রক্ষা করে। নাম্বার 2, পর্যাপ্ত ঘুমান। ব্রেন কর্মক্ষম রাখতে এবং স্মৃতিশক্তি বজায় রাখতে নির্দিষ্ট পরিমাণ ঘুম খুব দরকার। ঠিকমতো ঘুম না হলে সৃজনশীলতা, সমস্যা সমাধানের ক্ষমতা এবং জটিল বিষয় নিয়ে চিন্তা করার ক্ষমতা কমে যায়। বিজ্ঞান বলছে একমাত্র গভীর ঘুমই মস্তিষ্ককে স্মৃতিশক্তি বজায় রেখে সঠিক কাজের উপযোগী করে। নাম্বার 3, সুস্থ সম্পর্ক বজায় রাখুন। প্রত্যেকের সঙ্গে সুস্থ সম্পর্কও কিন্তু স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। শুধু কাজের সময় ছাড়া বাকি সময় একা কাটানো অসুস্থ মানসিকতার লক্ষণ। অন্যের সঙ্গে যত নানা বিষয়ে কথা বলবেন তত মস্তিষ্ক কাজ করবে। তাই স্বেচ্ছাসেবীর কাজ, কোনো ক্লাবের সদস্য হওয়া, বন্ধুদের সঙ্গে সরাসরি বা ফোনে যোগাযোগ রাখা ইত্যাদি করতেই পারেন। নাম্বার 4, মেডিটেশন করুন। যারা নিয়মিত মেডিটেশন করেন তাদের মস্তিষ্ক অন্যদের থেকে অনেক বেশি অ্যাক্টিভ। স্ট্রেস বা চাপ নিয়ন্ত্রণ রাখতে না পারলে মন, স্মৃতি কোনোটাই সঠিক পথে চলবে না। এই জন্য মেডিটেশন করুন। মেডিটেশন মানসিক শান্তি ও স্মৃতিশক্তি বাড়ায়। নাম্বার 5, নতুন নতুন জিনিস শিখুন। স্মৃতিশক্তি বাড়াতে স্মৃতিচর্চা করতেই হবে। চেনা কাজে এই চর্চা হবে না, নতুন নতুন জিনিস শিখতে হবে। নতুন কাজ যতই অচেনা হবে ব্রেন ততই ভালো কাজ করবে। যেমন নতুন ভাষা শেখা, খেলাধুলা, গল্প লেখা, বাদ্যযন্ত্র শেখা ইত্যাদি। এগুলি করলে আপনার জ্ঞান ও স্মৃতি দুই বাড়বে। নাম্বার 6, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খান। যত বেশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খাবেন তত মস্তিষ্কের স্বাস্থ্য পুষ্ট হবে। যেমন ইলিশ, পমফ্রেট, স্যামন, টুনা, হ্যালিবাট, ম্যাকারেল ইত্যাদি মাছে ওমেগা-3 প্রচুর পরিমাণে আছে। Omega-3 fatty acid memory cell তৈরি করে এবং ব্রেন পাওয়ার বাড়ায়। এছাড়া আখরোট, কুমড়োর বীজ, ফ্লেক্সিড অয়েল, সয়াবিন, দুগ্ধজাত দ্রব্য, ডিম ইত্যাদিতেও এই উপাদান থাকে। নাম্বার 7, অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার খান। শাকসবজি, বিশেষ করে রঙিন সবজিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্কের কোষকে রক্ষা করে। পালং, lettuce, broccoli, apricot, apple, strawberry, আম, তরমুজের মতো সবজি ও ফলেও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাই স্মৃতিশক্তির সক্রিয়তার জন্য খাদ্য তালিকায় অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার রাখতেই হবে। নাম্বার 8, নিজের পরীক্ষা নিন। নিজেকে নিজের পরীক্ষা দিন। যেমন মনে করার চেষ্টা করুন আপনার জীবনের বিশেষ দিন বা মুহূর্তগুলি। নতুন কোনো গান শুনলে সেটা গাওয়ার চেষ্টা করুন, অথবা রাত্রে শোয়ার আগে মনে করার চেষ্টা করুন সারাদিন আপনি কী কী করেছেন। এতে মস্তিষ্ক ব্যস্ত থাকবে এবং স্মৃতিশক্তিও বাড়বে।
নাম্বার 9, হাসুন। স্মৃতিশক্তি বাড়াতে হাসি দারুণ কার্যকরী। অন্যান্য মানসিক অনুভূতি ব্রেনের কিছু অংশকে কাজ করায়, কিন্তু হাসি মস্তিষ্কের সব অংশকেই ব্যস্ত রাখে। তাই জোক শুনলে বা কাউকে হাসালে আপনার ব্রেনের লার্নিং বা ক্রিয়েটিভিটি এরিয়া কার্যকর হয়। নাম্বার 10, সুডোকু, পাজল, দাবা খেলুন। ব্রেনের এক্সারসাইজ আমরা কিছু গেমের মাধ্যমে সহজেই করতে পারি। সুডোকু, পাজল, ক্রসওয়ার্ড সমাধান করুন, দাবা খেলুন। এই গেমগুলি আপনার চিন্তাশক্তি, বুদ্ধি ও স্মৃতিশক্তি বাড়াতে অবশ্যই সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিন। Student Life Official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর ফলে ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।